গরমে সবজি মানেই পটল, আর প্রতিদিন পটলের সবজি খেতে খেতে যদি মুখে বিরক্ত চলে আসে তাহলে এই জিনিসটা খেতে পারো। এটা খেতে খুবই সুন্দর হয় আর বানানোটাও খুব সহজ। বাড়িতে যা আছে তাই দিয়ে বানানো হবে, এর জন্য বাইরে থেকে কোনো কিছু কেনার কোনো প্রয়োজনই নেই। তো প্রথমে পটলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে পটলগুলোকে কেটে এইভাবে পটলের মধ্যে থেকে বেছনগুলো বের করে নিতে হবে। তারপর এটাকে একটু সেদ্ধ করতে হবে লবণ দিয়ে। তো আমি ডিম রান্না করেছিলাম, সেই কারণে আমার কড়াইটা কিন্তু এরকম অবস্থা হয়েছে। তো তার মধ্যে দিয়ে দিলাম গোটা গোটা লঙ্কা, আর এই লঙ্কাগুলো কিন্তু আমি ফেটে দিইনি, নইলে ঝাল বেরিয়ে যাবে। তারপর এটাকে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে বেটে নিতে হবে। তোমরা চাইলে পাটাতেও বাটতে পারো। তো দেখো আমি কত সুন্দর করে এটাকে বেটে নিয়েছি। এবার চলো কড়াইতে কিছুটা কালো জিরে দিয়ে দিই। কালো জিরে ছাড়া এই খাবারটা একেবারেই অসম্পূর্ণ। তারপর দিয়ে দিলাম গোটা গোটা রসুন, আর রসুন আর কালো জিরেটাকে তার মধ্যে দিয়ে আবার ভালো করে বেটে নিলাম। তারপরে চলো কড়াইটা গরম করে ওই তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটাকে একটু হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার তার মধ্যে দিয়ে দেবো তোমার সেই বাটনাটা। এবার এই বাটনাটা দিয়ে একটু লবণ দিয়ে, মানে স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, যতক্ষণে না এটা জল পুরোই শুকিয়ে যাচ্ছে। তারপরে দেখো জলটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এবার কিন্তু রেডি আমার সেই খাবার। আর এই খাবারটাকে বলা হয় পটলের ভর্তা। এটা খেতে দারুণ লাগে।